Hi friends, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর চব্বিশ পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER VLOG। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে নতুন ব্লগ। এটা হচ্ছে একটা মেলার ভিডিও, আর এটা ছিল কেষ্টপুরের মেলা। দেখো মেলাটার নাম কি ছিল তোমরা আশা করি দেখেই নিয়েছো। তো চলো মেলাটার ভিতরটা ঘুরে আসা যাক। তোমাদের দাদাভাই আমাকে নিয়ে গেছিলো। তো দেখো তোমরা মেলাটা কত সুন্দর। দেখো এই গাছগুলো, এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল নয়। তো আমি মেলাটায় দেখাচ্ছি তোমার দাদাভাই খাইয়েছে। কেনাটা খুব একটা করিনি, কারণ হট করে যাওয়া। এটা হচ্ছে আমি আমার ফোনটা রিসিভ করতে গেছিলাম। সবাই জানো আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। আর ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। ফোনটা আনতে গেছিলাম, তো সেখানে বলেছিল দু ঘন্টা সময় লাগবে। তাই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে নিয়ে চলে গেছিলো এই মেলাটায়। তো যাই হোক, মেলাটা খুব খুব সুন্দর। আমি নাগরদোলনা চড়তে খুব ভালোবাসি, কিন্তু তোমাদের দাদাভাই ভয় পায়, সেই কারণে আমি নাগরদোলনায় উঠিনি। বাকি সব রইলো, আমার অরিজিনাল কিছু ভয়েস রইলো, তোমরা দেখে নাও মেলাটা। ওয়াও মেলা।
জিনিসগুলো যেমন টেকসই তেমনি মজবুত। আর দামের কথা ভাবছেন, দাম খুবই কম। আরে আপনার বাজার থেকে অনেক কম। আসুন এসে দেখুন, দেখে তারপর।
তুমি কিনবা এখানে পাঁচশো। এগুলো কত করে গো?
দশ টাকা, দশ টাকা।
বাহ, কালারগুলো ভালো লাগছে না? দেখো কালার।
হ্যাঁ, দূর তো এগুলো সরাসরি নাই।
ওর জন্যই তো নেবো। আরে এইগুলো
কুড়ি টাকা, বড়গুলো তিরিশ টাকা।
ও এগুলো দশ, এগুলো কুড়ি।
খেলনা।
ও নাগরদোলনা। এই এই খেলো, খেলো খেলো খেলো, দশ টাকা করে।
লটারি লটারি, এই দেখো কত রকমের প্রাইজ আছে। এই যে
আমি তো না করে তো নাই।
এই যে প্রাইজ গুলো, এই দেখো, এই যে কত কিছু আছে, কত কিছু দেখে নাও। এই যে না,
খেলো খেলো খেলো, এই দশ টাকা খেলো না, দশ টাকা। কত করে গো? কটা বল? বল আর বাড়ালে না। তোমার
তারপরে এই যে নাগরদোল্লা এখানে, ওই দেখো এই যে নাগরদোল্লা।
লুটে নেবো সব কুড়ি টাকা, সব লুটে লুটে নেবো। এই দেখো না, সব কুড়ি টাকা করে। Fixed price.
এটা করছো
হ্যাঁ,
মোবাইল আমার। ও আচ্ছা, ডাইরেক্ট মারবো,
ও আমি ওই ছোট ছোট করে কাটি, তাই
ডাইরেক্ট মারবো।
মেলায় নিয়ে এসছে ঘুরতে, মেলায় এসেছে মেলায়। এইভাবে একটা সেলফি।
ও অনেক কিছু জানো।
ওয়াও, নাগরদোলনা, সব বল। এতই উঠবা পঞ্চাশ টাকা। ও এটা আইসের গোলা, এই গোলাও তো ভালো লাগে।
আ দুঃখীরাম, ও দুঃখীরাম, চলো চলো চাউমিন খাই।
আর
চাউমিন খাবে না? এই ঘোলা খাবা? এই খেয়েছো কখনো?
হ্যাঁ,
তা ভাল লাগে খেতে?
একদম।
ভাল লাগে খেতে?
ওই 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 ইটা ওই
আপনি যদি বছরে একবার পরেন তো তিন বছর চলে।
কোনটা
ক্যামেরাটা ফ্রেশ আসছে না।
এগুলো খারাপ হলে আবার রিপলিশ করতে পারবেন, ওয়ারেন্টিও থাকে।
এইগুলো খুব সুন্দর লাগছে, এগুলো পায়ের।
যদি ওয়ারেন্টির মধ্যে প্রবলেম হয় রিপ্লেস পেয়ে যাবেন।
ওই গোল্ডেনের এই যে এইগুলো খুব ভালো লাগছে, দেখো এই যে গলার টাইপের চিক বলে না, গলার ওইগুলো খুব ভালো লাগছে।
ওটা বাড়ি বছরে ই হয়ে যায় তাড়াতাড়ি।
অনলাইন না ক্যাশ?
ক্যাশ।
ক্যাশ দেবো।
বালিশের খুলি ছিল, খুলি লাগতো জানো। পার প্রাইস একশো কুড়ি। একটা দেবে? হ্যাঁ।
আমাদের খাবারের বিশেষত্ব সুস্বাদু অথচ স্বাস্থ্যকর।
স্প্রিং রোল পটাটো।
আসুন খান গরম গরম মাছ ভাজা, সঙ্গে পাবেন চিকেন তাজা, আর আছে মোমোর মজা।
হ্যাঁ
দিচ্ছি।
চিকেন কাটলেট,
দিয়ে দাও টাকাটা আগে।
ওটা ওটা করা হয়ে গেল, ওটাতে।
ইয়েস, তুমি বসবা?
হ্যাঁ, পড়ুক জামাই। এসে ওটা বন্ধ করো এখন।
বসো এখানে।
Fish fry, fish finger, fish butterfly, fish kebab, fish diamond, fish paturi. Momo এবং মাছের আইটেম ছাড়াও আমাদের স্টলে পাবেন চিকেন আইটেম। চিকেন আইটেমের মধ্যে পাচ্ছেন chicken cutlet, chicken pakora, chicken kebab, chicken lollipop, chicken leg fry, chicken drumstick.
আরে বন্ধ করে না, ওদিকে যাবো আবার।
আরো মেলা আছে? হ্যাঁ, আরো মেলায় নিয়ে যাবা?
হ্যাঁ।
দেখো কসমেটিক্সের দোকান যেই এসছে সেই আমাকে ঘুরিয়ে রাস্তা পাল্টে নিয়ে যাচ্ছে। কসমেটিক্সের দোকান যেন বায়না করবো তাই ঘুরিয়ে। আহা কি সুন্দর টাকার ব্যাগ।
না না।
এই যে
হ্যাঁ।
ওইটা ফেলে দাও না হাত দিয়ে। না কিন্তু আরেকটু ধৈর্য ধরে মারলে বোধ হয় ওইটা পাঁচটাই পড়তো, না একটু ধৈর্য ধরে মারলে। আরেকবার মারবো? মারাটা দেখাইছো? দেখো রাত সাড়ে দশটা বাজে, খাওয়া শেষ হচ্ছে না, একটার পর একটার পর একটা। কি
আর এই যে খাচ্ছে, এই যে আবার কামড় দিছে, তার কুকুরে কামড় খাবে না, দাঁড়া নিচের দিকে না তাকাইলে।
টেস্টটা কিন্তু ভালোই লাগছে গো, আমি তো ভালোই খাচ্ছি।
ফ্রেন্ডস, আজকে অনেক অনেক কিছু খেয়েছি। প্রথমে খেলাম যে হয় পটাটো, স্প্রিং পটাটো খেলাম, ঘুগনি খেলাম, তারপরে ফুচকা খেলাম, তারপরে এই দেখো শেষমেশ তোমাদের দাদা এটা আইসক্রিম খেলো, সেটাকেও দেখো কি অবস্থা। আমি খেতে গিয়ে তোমাদের দাদাভাইকেও খেতে দিলাম না, আইসক্রিমটা পড়ে
হে ভগবান,
এই যে
গেল আলটিমেটলি।
কপালেই নাই।
দেখো তোমাদের দাদাভাইয়ের হাত কাটা, খেতেও পারলো
দূর ব্যাং।
হ্যাঁ, লাস্টে দেখতে ইয়ে হয়ে গেছে।
না। দেখো শাশুড়ির জন্য কি নিয়ে আসা হয়েছে, এই যে চালের জিলেপি। এই জিলেপিগুলো চালের। জামাইও যে এরম হাউড়ি হাউড়ি করে, হাউড়িও জামাই জামাই করে। এই রয়েছে বাদাম, প্রেম ফল হাউড়ির জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে আর তোমাদের কেমন লেগেছে। তো দেখো আমার মাও ছিল সেদিনকারে। তো যাই হোক, আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার খেয়াল রেখো।